আমার শ্বশুর শাশুড়ির তিন ছেলে তিন মেয়ে। তবে তাদের শুধু বড় ছেলেকে মানুষ করতে অনেক কষ্ট করতে হয়েছে। তাদের বড় ছেলে মানে আমার হাজব্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, এখন একটা সরকারি জব করে। সরকারি চাকরির বেতন কম, এটা সবাই জানে। ওর বেতন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখন আমার শাশুড়ির কথা হলো, কষ্ট করে যেহেতু মানুষ করেছি তো আমাদেরই সব করতে হবে, আমাদের সব চাহিদা পূরণ করতে হবে। আমার শ্বশুরের বাজারে তিনটে দোকান আছে, সেই দোকানের ভাড়া শ্বশুর শাশুড়ির ক্যাশে। এদিকে এক ভাই দুই বোনের পড়াশোনা, বাবা মায়ের সব খরচ আমার স্বামী দেয়। মেজো দেওর বিদেশে থাকে, ও আলাদা, ওর বউ বাপের বাড়ি থাকে। আমার বড় ননদদের বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ওর আর ওর বাচ্চার অসুখ হলে সমস্ত ওষুধপত্র আমার হাজব্যান্ডকে দিতে হয়। সবার সব চাহিদা পূরণ করতে যে না নিজের জন্য একটা ভালো পোশাক কিনতে পারে আর না আমাকে শখের কিছু দিতে পারে। তবুও স্বামীর উপর আমার কোনো অভিযোগ নেই। তো আমার শাশুড়ি আজকে বলতেছে যে তার মেজো মেয়েকে দেখে শুনে বিয়ে দিতে হবে। তো তার নাকি কোনো ছেলের সাথে কথা হয়েছে, বিয়ে মোটামুটি ঠিক, শুধু দেনা পাওনা হিসেবে দুই ভরি গহনা ননদকে আর এক ভরি চেন জামাইকে দিতে হবে, আর ঘর সাজানো যা যা লাগে সব দিতে হবে। তো বললাম যা ভালো বুঝেন করেন। তখন বলতেছে আনিস বাড়িতে আসলে বলবে লাখ তিনেক টাকা যেন দেয় বোনের বিয়েতে, আর বাদ বাকি তোমার শ্বশুরমশাই দেখে নেবে। কথাটা বলে শাশুড়িমা চলে গেলেন। ওনার মুখের কথাটা শুনে আমি কি বলবো বুঝতে পারলাম না। আচ্ছা, উনি তো খুব ভালো করেই জানে ওনার ছেলে পুরো সংসারের দায়িত্ব সামলে এক টাকাও সঞ্চয় করতে পারে না, তাহলে তিন লাখ টাকা কোথা থেকে দিবে? কিছুক্ষণ পর আনিস অফিস থেকে আসলো। এসে হাত মুখ ধুয়ে খেতে দিয়েছি। তখন শাশুড়িমা এসে বললেন, ইতু, আনিসকে বলেছ কথাটা? আমি বললাম, না মা, আসলে আপনার ছেলে এইমাত্র আসলো তো। শাশুড়িমা মুখ ভেঙচি কেটে বলল, হ্যাঁ তা তো জানি আমি, এখন তো তোমার মুখ দিয়ে কথা বের হবে না। আনিস বলে, কি বলবে বলো মা? শাশুড়িমা বলল, তোর বোনের বিয়ে ঠিক করেছি, তো বিয়েতে তো খরচা আছে, আবার মেয়ে জামাইকেও গহনা দিতে হবে, ঘরের সাজানো আসবাবপত্র দিতে হবে। তাই বৌমাকে বলেছিলাম তোকে যেন বলে লাখ তিনেক টাকা দিতে, কিন্তু দেখ এখনও বলেনি। শাশুড়ি মায়ের কথা শুনে আনিস খাওয়া বন্ধ করলো। শুধু বলল, আচ্ছা মা নাকি সন্তানের মনের ভাষা বুঝে, তবে আমার মা কেন আমার বোঝে না, নাকি বুঝেও না বোঝার ভান করে থাকে? কথাটা বলে আনিস খাবার থালা রেখে উঠে চলে গেল। এইদিকে শুরু হলো শাশুড়ি মায়ের চিৎকার করে কান্নাকাটি। পাশের বাড়ি থেকে লোক জড়ো হলো। শাশুড়িমা তাদের সবার কাছে কেঁদে কেঁদে বলতে লাগলো, কি হলো গো আমার, কি কপাল আমার, এত কষ্ট করে সন্তান মানুষ করে এখন সন্তান বউ যা বলে তাই শোনে।
মা বাপ ভাই বোন সব পর, ওদের জন্য কিছু করতে বললেই আমার খারাপ, এখন সব আপন ওই বউ। ওনার এমন নানান কথায় আমার ভীষণ রাগ হলো। ওনাকে গিয়ে বললাম, আচ্ছা এই কেমন ব্যবহার আপনার? আপনার অন্য ছেলে মেয়েরা আপন, আর বড় ছেলে কি কুড়িয়ে এনেছিলেন যে দিতে পারলেই ভালো আর না দিতে পারলেই খারাপ? আমি আর কিছুই বলার আগে পেছন থেকে আনিস আমার চুলের মুঠি ধরে ঘরে নিয়ে এলো। তারপর সমস্ত রাগ আমাকে মেরে বের করলো আর বলল, তোকে কে সাহস দিয়েছে আমার মাকে এত কিছু বলার? খবরদার, কোনোদিন যদি দেখেছি তোকে আমার মায়ের সামনে গলা উঁচু করে কথা বলতে, তো তোর গলার রগ ছিঁড়ে দেবো। তারপর আমি আলমারি থেকে আমার গহনা বের করে নিয়ে চলে গেল। আমি শুধু ভাবলাম, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তবে সময়ের ব্যবধানে ঠিক বুঝবে কে শেষ সময়ের সঙ্গী। আনিস ঘর থেকে বের হয়ে যেতে শাশুড়ি মা ঘরে ঢুকলেন এবং মুখ বাঁকিয়ে বললেন, কি ভাবছিলে বৌমা, ছেলে তোমার হয়ে গেছে, তুমি যা বলবে তাই শুনবে, আমাকে যা নয় তাই বলবে? আরে জন্ম দিয়েছি ওকে, আমি নয় মাস গর্ভে ধরেছি, লেখাপড়া করেছি, আর এত সহজে তুই ওকে আমার থেকে দূরে করে নিবি? দেখ কেমন লাগে এখন। শাশুড়ি মা আরও নানান কথা বলতে থাকলেন। আমার যেন সেসব কথা কানেই যাচ্ছিল না। বারবার মনে হচ্ছিল, আচ্ছা স্বামী স্ত্রীর সম্পর্ক কি এতটাই তুচ্ছ যে এইভাবে আনিস সবার সামনে আমার মাথা নিচু করে দিল? আমি চুপচাপ উঠে ওয়াশরুমে চলে গেলাম। ট্যাপ ছেড়ে দিয়ে একটু কাঁদলাম, তারপর লম্বা একটা শাওয়ার নিলাম। ততক্ষণে রাত এগারোটা। শাশুড়িমা নিশ্চুপ হয়ে গেছে। ওয়াশরুম থেকে বের হতেই দেখলাম আনিস বিছানায় শুয়ে আছে। আনিসকে দেখে আমার কেমন রাগ হলো, তবুও চুপ করে ঘর থেকে বের হয়ে রান্নাঘরে গেলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, মার খেয়ে তো পেট ভরবে না, তাই থালায় খাবার নিয়ে পেট ভরে খাবার খেলাম। এর মধ্যে দেখি আনিস আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি কিছু বললাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চুপচাপ চলে গেল। আমিও খেয়ে দিয়ে সব গুছিয়ে রেখে ঘরে আসলাম। ঘরে এসে দেখি আনিস শুয়ে পড়েছে। আমি লাইট অফ করে উল্টো দিকে ঘুরে ঘুরে শুয়ে পড়লাম। রাত প্রায় দুটো। অনুভব করছি আনিস আমার খুব কাছে এসে শুয়ে আছে। আমি কিছু না বলে উল্টো দিকে ঘুরে আছি। কিছুক্ষণ পর আনিস জাপটে ধরলো আমাকে। বারবার চেষ্টা করলো আমাকে তার দিকে ঘোরানোর। আমি শক্ত হয়ে রইলাম। বেশ কিছুক্ষণ পর ও চেষ্টায় সফল হলো। আমি হু হু করে কেঁদে উঠলাম। আমার কেঁদে উঠে আনিস উঠে বসলো, আমাকেও বসালো। আমার চোখের পানি মুছিয়ে দিয়ে কপালে চুমু দিয়ে বলল, ইতু ক্ষমা করে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে। আমার রাগের মাথায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। প্লিজ কেঁদো না, তোমার চোখের জল আমার একদম সহ্য হয় না। আনিসের কথা শুনে কাঁদতে কাঁদতে আমার হাসি এলো। আহা, কত সহজে কথাগুলো বলছে। কই তার মা বোন যখন আমাকে এতগুলো কথা শোনায় তখন তো সে হিতাহিত জ্ঞান হারিয়ে তার মা বা বোনকে মারে না। আসলে পরের মেয়ের গায়ে হাত দেওয়া খুব সহজ। আবার মনে করো একটা সরি সব ক্ষমা করার জন্য যথেষ্ট।
আনিস আমার কোনো কথা শোনার অপেক্ষা করলো না, আমাকে তার কাছে টেনে নিতে চাইলো। আমি আনিসকে বাধা দিয়ে বললাম, কি পেয়েছেনটা কি আপনি আমাকে? আপনি আমার স্বামী, আমার উপর পুরো অধিকার আপনার আছে। আমার ভুল হলে সঠিক করার অধিকারও আপনার আছে, কিন্তু তার মানে এই না আপনি সবার সামনে এইভাবে আমার গায়ে হাত তুলবেন। আমি আরও কিছু বলার আগে আনিস ঠাস করে আরও একটা থাপ্পড় দিল আমার গালে আর বলল, এই সমস্যাটা কি তোর? বলছি তো ভুল হয়ে গেছে, তাও তোর হচ্ছে না, আবার খুঁচিয়ে ঘা বের করছিস। তুই অত মানুষের সামনে কেন আমার মাকে এতগুলো কথা শোনাচ্ছিলি? আমার মা আমাকে যা বলবে আমি তাই শুনবো। টাকা চাইলে দরকার হলে কিডনি বেচে দিব, তুই কথা বলবি কেন? তোর যা প্রয়োজন পাইলেই হইল। তোকে কি না খাইয়ে রেখেছি আর আমাকে বাধা দিচ্ছিস? তোকে বিয়ে করছে কি সুখে যে সাজিয়ে রাখার জন্য? আয় কাছে আয়, আর যদি আমার স্পর্শ ভালো না লাগে বলেই দে, কালকে তোর ব্যবস্থা করব। আমি আনিসের কথা শুনে চোখের ভাষা হারিয়ে ফেলেছি, চোখ থেকে জলও পড়ছে না। আর কোনো কিছু ভাবার আগেই আনিস আমার পুরো শরীর বিচরণ করতে লাগলো। আমি নির্ভীক হয়ে সমর্পণ করে দিলাম নিজেকে। পরের দিন সকালে খাওয়ার সময় শাশুড়ি মা এসে হেসে হেসে বলল, বাবা আনিস, টাকা তো তুই দিয়েই দিলি, আমাদের তো কথাবার্তা সব শেষ তো, সামনের সপ্তাহে শুভ কাজটা সম্পূর্ণ করতে চাচ্ছি, তুই কি বলিস? আনিস বলল, যা ভালো মনে কর। রাতে আনিসের কথা শোনার পর আমার কথা বলার ইচ্ছে চলে গেছে, তবুও বুঝলাম আমাকে দেওয়া তিন ভরি গহনা বিক্রি করে টাকা দিয়েছে, কিছু বলার নেই আমার, তার দেওয়া গহনা তাই বিক্রি করছে, আমি কি বলবো। দিন যেতে থাকলো। পরের সপ্তাহে মেজ ননদের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। সবার গা ভর্তি গহনা থাকলেও আমার কানে ছিল একটা বালা। বিয়ে বাড়িতে অনেক আত্মীয় স্বজনের প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম গলায় কোথায়, কোনো রকম ম্যানেজ করছি। তবে আনিসের মুখ কেমন যেন শুকিয়েছিল, হয়তো সবার মাঝে নিজের বউয়ের গলা খালি দেখে লজ্জা লাগছিল। যাকগে, দিন চলে যায়, কিন্তু মনের ভেতরে কষ্টগুলো জমে ক্ষত তৈরি হয়, তারপর সেখানে ধুলোবালি জমে ক্ষত চাপা পড়ে যায়, সেই সাথে ভুলে যাই আমার সব অভিমান। সময়ের সাথে আমিও ভুলে গেছি সব কিছু। কেটে গেছে কয়েকটি বছর, ননদের সবার বিয়ে হয়ে গেছে, দেওররাও বিয়ে করে ফেলেছে, ছোটদার বউ নিয়ে ভাড়া বাসায় থাকে, শ্বশুর শাশুড়ি এখন পুরোপুরি রেস্টে থাকে। তবে আনিসের বেতন এখনও শাশুড়ির হাতেই তুলে দিতে হয়। তারপর শাশুড়ি আনিসকে হাত খরচা দেয়, আর আমাদের যা লাগে শ্বশুর কিনে এনে দেয়। ও আমাদের এখন এক ছেলে আর এক মেয়ে আছে। টাকা ওদের বাবার হলেও আমার বাচ্চার জন্য এক সেট জামা আসলেও ননদ দেওর সবার বাচ্চার জন্য জামা আনে শাশুড়ি। তবে ওদের হাত দিয়ে কখনো একটা সুতোও বের হয় না, কখনো শখ করে বাচ্চাদের জন্য একটা খেলনাও কিনতে পারি না। কিনবো কীভাবে? বছরের পর বছর যার স্বামী কখনো এক টাকাও হাতে দেয় না। আগে এইগুলো ভেবে প্রচণ্ড মন খারাপ হতো, তবে এখন সব সয়ে গেছে। আসলে স্বামী যদি স্ত্রীর সন্তানের ভালো মন্দ না বুঝবে তবে কি করার আছে?
অনেকদিন পর মায়ের কাছে এসেছিলাম। আনিসকে বলে এসেছি দুই দিন থাকবো। রাতে আনিস ফোন আসলো। ফোন রিসিভ করতে শুনতে পেলাম আনিস করুণ গলায় খুব কষ্ট করে বলছে, ইতু আমার বুকে ব্যথা করছে, শ্বাস নিতে পারছি না, কেউ শুনছে না আমার কথা। আর কিছু বলার আগে ফোন কেটে যায়। বাচ্চাদের মায়ের কাছে রেখে আমি তড়িঘড়ি করে বাবাকে নিয়ে বের হলাম। আধ ঘন্টা পর বাড়িতে বসলাম। দরজা খুলে শাশুড়ি আমাকে দেখে অবাক, বারবার জিজ্ঞাসা করছে এত রাতে আমি কেন? সেসব কথায় কান না দিয়ে আমি সোজা ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি আনিস উবুর হয়ে মেঝেতে পড়ে আছে। শাশুড়িমা পেছন থেকে আনিস বলে থাকতে দেখে চিৎকার করে উঠল। আমি আর বাবা ওকে বিছানায় তুললাম। বাবা অ্যাম্বুলেন্স ফোন করলো। মিনিট পনেরো পর অ্যাম্বুলেন্স চলে আসলো। আমি বাবা আর শ্বশুরমশাই আনিসকে নিয়ে হাসপাতালে গেলাম, ভর্তি করলাম। অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানলাম আনিসের হার্ট ব্লক হয়েছে, এখন অপারেশনের মাধ্যমে হার্টে রিং পরাতে হবে। কিছুক্ষণ পর আনিসের জ্ঞান ফিরল। সবাই দেখা করতে গেলাম। আমি গিয়ে আনিসের কাছে বসলাম, বললাম কেমন লাগছে? আনিস বলল আগের থেকে ভালো, তবে বুকে ব্যথা। আমি বললাম চিন্তা করো না, ওষুধ দিছে, ঠিক হয়ে যাবে একটু পর। আনিস বলল আমিও তো বোকা নই ইতু, এই রোগের ওষুধে ভালো হবার নয়। আমি বুঝেছি অনেক বড় রোগ হয়েছে। আমি বললাম যাই হোক না কেন আনিস, তোমাকে ঠিক সুস্থ করব। আনিস বলল কীভাবে করবে, আমার তো কোনো সেভিংস নেই, তোমার গহনাও নেই। আমি বললাম এত চিন্তা করছো কেন, মা বাবা আছে, তোমার ভাই বোনেরা আছে, এতদিন যাদের জন্য তুমি করেছো এত বড় বিপদে আজ তারা তোমাদের পাশে দাঁড়াবে না? অবশ্যই দাঁড়াবে। আসুক সবাই, দেখো সবাই টাকার ব্যবস্থা করবে। আমি আনিসের কাছে বসেছিলাম। সবাই আসলো আনিসকে দেখতে। ননদরা তো কাঁদতে কাঁদতে আসলো, দুই দেওরও আসলো। এসে সব কিছু শুনে ননদরা কাঁদতে কাঁদতে বললো, ভাইরে তুই আমাদের ক্ষমা করে দিস, আমরা পরের ঘরে থাকি, কোনোভাবে সাহায্য করার ক্ষমতা আমাদের নেই। আনিস শুকনো হাসলো। দেওররা বলল তাদের হাতে একটা টাকাও নেই, কিছুদিন হলে আগে হলে না হয় কোনো একটা ব্যবস্থা করতে পারতো, কিন্তু এখন পারবে না। একটু পর সবাই আবার চলে গেল। যাওয়ার সময় শুধু বলল কিছু মনে করিস না ভাই। আনিস মুচকি হেসে মাথা নাড়ল। একটু পর শ্বশুর শাশুড়ি আসলো। শ্বশুর বলল কিছুদিন হলো তার জমানো সব টাকা ফিক্সড করছে, এখন তোলা যাবে না। শাশুড়ি বলল আমার কাছে কিছুই নেই। আনিস মুচকি হেসে বলল দরকার নেই বাবা তোমার টাকার, আমি বুঝেছি আমার জীবনের থেকে বেশি দামি তোমার ফিক্সড ডিপোজিট। আর মা তোমার গয়নার মূল্য আমার জীবনের থেকে বেশি। শুধু এই জিনিসগুলোর মূল্য আমি বুঝিনি এতদিন, তাই তো এক টাকাও নিজের জন্য না রেখে তোমাদের জন্য খরচ করেছি। নিজের বউয়ের গয়না বিক্রি করে বোনের বিয়ে দিছি। আর আজ আমার জীবন মরণ সংকটে তোমরা তোমাদের টাকার মূল্য বোঝাচ্ছ। অনেক ধন্যবাদ মা বাবা আমাকে মূল্য বোঝানোর জন্য। সেই সাথে এটাও বুঝতে পারলাম যে শেষ সময়ের সঙ্গী। ইতু ওদের এখান থেকে যেতে বলো প্লিজ। আশ্চর্যের কথা, শ্বশুর শাশুড়ি চলে গেলেন। ওরা চলে যেতেই আনিস কেঁদে উঠল। বড্ড কষ্ট পেয়েছে লোকটা, তবে এটা তো ওর প্রাপ্য ছিল না। ও তো পরিবারকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। যাকগে, ওদের কাছে আনিসের মূল্য নাও থাকলে আমার কাছে আমার স্বামীর জীবনের মূল্য অনেক। তাই নিজেকে শেষ সম্বল বাবার থেকে পাওয়া জায়গা বিক্রি করে আনিসের চিকিৎসা করালাম। আলহামদুলিল্লাহ আনিস সুস্থ এখন। তবে এত বড় বিপদের পরে বুঝেছে কে আপন ওর। এখন আমরা আলাদা থাকি, আমি, আনিস আর আমাদের বাচ্চারা। আনিসের জীবনের একমাত্র প্রায়োরিটি আমরা। সব বাবা মা একরকম নয়, তবে আমাদের সমাজে এমন অনেক বাবা মা আছে যাদের কাছে সন্তান শুধু টাকার মেশিন। তাদের থেকে দূরত্ব বজায় রাখা উত্তম। সমাপ্ত। শেষ সময়ের সঙ্গী। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. শেষ সময়ের সঙ্গী।